আপা নেই তাই স্বস্তিতে এরকম একটা ঈদ হয়েছে। আপনি দেখেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, জাতির শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এখন স্বীকার করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার এই মুহূর্তে পরিচালিত হচ্ছে, তাদের নেতৃত্বে আমরা একটা ভালো রমাদান কাটিয়েছি এবং ভালো একটি ঈদ উপহার পেয়েছি। এবং এই ঈদের কিছু বৈচিত্র্য আমরা দেখতে পেয়েছি। সরকারি উদ্যোগেও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমাদেরকে অবশ্যই মুগ্ধ করেছে, বাংলাদেশের জনগণকে স্বস্তি দিয়েছে। দেখেন, সরকার যখন কোনো নিরাপত্তা দেয় না, কোনো কারণে যদি কোনো জায়গায় ডাকাতি হয়, পুলিশের অনুপস্থিতিতে কিংবা অন্য কোনো মানুষের প্রশাসনিক কর্মকর্তাদের অবহেলায়, তখনও কিন্তু দোষটা গিয়ে সরকারের ঘাড়েই পড়ে যে এখানে নিরাপত্তা নাই, মানুষজনের কোনো স্বস্তি নেই। আপনি নিশ্চয়ই জানেন যে dhaka শহরেই হচ্ছে বাংলাদেশের সিংহভাগ চাকরিজীবী মানুষ, গার্মেন্টস ফ্যাক্টরিতে সবাই সেখানে অবস্থান করে। বছরে দুইটা সময় এই মানুষগুলোর ভিড় কমতে থাকে, একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা হচ্ছে ঈদ উল আজহা, এবং অন্য আরেকটি হচ্ছে আপনাদের পূজার সময়ও মানুষজন বিভিন্ন ধর্মাবলম্বী তারা সেখান থেকে যায়। তবে দুটো ঈদেই বিশেষ করে মানুষ যায়। তো dhaka শহরে স্বভাবতই একটি প্রবণতা আছে যে দেশীয় কালচারে এবং awamileague এর যেহেতু ষড়যন্ত্র চলমান রয়েছে, সেই চলমানের উপর ভিত্তি করেই যে dhaka শহর থেকে যখন মানুষগুলো গ্রামে চলে আসবে, বিভিন্ন জায়গায় ঈদ করতে চলে আসবে, তখন ওই বাড়িগুলোতে, বাসাগুলোতে বিভিন্ন ধরনের আক্রমণ করতে পারে, ডাকাতি করতে পারে awamileague এর লোকেরাই। এবং awamileague এটা যেহেতু কত কয়েকদিন পর্যন্ত গুজব রটিয়ে প্রমাণ করতে পেরেছে যে আওয়ামী লীগই মূলত ডাকাত, আওয়ামী লীগই মূলত চোর, আওয়ামী লীগই মূলত গুজববাজ, আওয়ামী লীগই মূলত বাংলাদেশে অশান্তি করতে চায়, সে কারণে সরকারের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ নিয়ে প্রশাসনিক লোকদেরকে dhaka শহরে রেখে একটি স্বস্তির ঈদ উপহার দেওয়াটা আমি মনে করি বাংলাদেশের জনগণের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এজন্য সর্বাগ্রে আমি তাকে আবারও ধন্যবাদ এবং স্যালুট জানাই। যারা এটার প্রতিবাদ করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পুলিশ কেন রাখলো, নিরাপত্তা ব্যবস্থা কেন চাইলো, মনে করতে হবে তারা sheikh hasina র খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই কিংবা তাদের সাথে রক্তের সম্পর্ক না হলেও আদর্শিক সম্পর্কে তাদের সাথে মিল রয়েছে বিধায় তারা এটা সহ্য করতে পারবে না। আপনি দেখেন সরকার যে কতগুলো উদ্যোগ নিয়েছে, চাঁদ রাতে আমাদের dhaka শহরে মিছিল হয়েছে, আজকের ঈদের নামাজ সচরাচর যেগুলোতে হয় সেটা হচ্ছে জাতীয় ঈদগাহ ময়দানে হয়, অন্যান্য জায়গাগুলোতে হয়, কিন্তু এর বাহিরেও এক্সট্রা আমরা দেখলাম যে চীন মৈত্রী সম্মেলনের পাশে জমকালোপূর্ণভাবে সেখানেও ঈদের জামাত অনুষ্ঠিত হওয়া, মেলা হওয়া, তারপরে সেখানে র্যালি হওয়া, এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে নতুন আনন্দ দিয়েছে।
এবং ধর্মভিত্তিক এই ধর্মীয় একটি উৎসব যে এভাবে উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশি মানুষের যে সভ্যতা, কৃষ্টি কালচারের এটা যে একটা পার্ট, এই পার্টের একটা নমুনা আমরা আজকের এই ঈদ উৎসবের মাধ্যমে দেখতে পেয়েছি। অতএব এই উৎসবটা সার্বিকভাবেই আপনাকে যদি বিবেচনা করেন তাহলে বাংলাদেশের ইতিহাসে হাসিনার বিদায়ের পরে এত সুন্দর একটি আয়োজন, সে কারণেই মানুষ বলছে হাসিনা বিদায়ের পরে এবং আপা নেই, আপা নেই তাই স্বস্তিতে এরকম একটা ঈদ হয়েছে। আপা থাকা অবস্থায় গত ষোলো বছরে এরকম একটি স্বস্তিতে ঈদ বাংলাদেশে কখনো হয়নি, হয়নি, হয়নি। আজকে অনেকেই যারা বলেন যে হাসিনাবিহীন বাংলাদেশের ঈদ, এই কথাটাকে আবার অনেকে প্রতিবাদ করার চেষ্টা করেন যে হাসিনাবিহীন ঈদ কেন, ঈদ তো হাসিনা এমনি এমনি গেছে। তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, হাসিনাবিহীন ঈদ এজন্যই বলে যে হাসিনা এখান থেকে এমনি এমনি যায় নাই, তিনি পালিয়ে গিয়েছেন। যখন একটি লোক পালিয়ে যায়, অপরাধী পালিয়ে যায়, চোর পালিয়ে যায়, ডাকাত পালিয়ে যায়, খারাপ মানুষটা পালিয়ে যায়, তো যেই মানুষটা পালিয়ে গিয়েছে স্বভাবতই জনগণ এখন বলতে শুরু করেছে হাসিনাবিহীন একটা সুন্দর ঈদ করতে পেরেছি, কারণ এই লোকটা তো আমার দেশের কাউন্টেড পিপল না এখন। অতএব সে কারণে এটাকে ভিন্নভাবে অন্য কোনো সরকার বিদায়ের পরে ঈদ হয়েছে তার সাথে মিলানোর কোনো সুযোগ নেই। এটা অবশ্যই একটা এক্সট্রা আমাদের জন্য আজকের শুভ দিন যে আমরা হাসিনার মতো একজন খুনি, যিনি আমার জুলাই বিপ্লবে দুই হাজার মানুষকে সরাসরি নির্দেশ দিয়ে হত্যা করেছে, তার মতো লোক ছাড়া আমরা ঈদ করতে পেরেছি। এটা অবশ্যই আনন্দের, এটা অবশ্যই গর্বের, এটা অবশ্যই সৌভাগ্যের, এটা অবশ্যই বাংলাদেশের ইতিহাসের একটি নতুন দিগন্ত সৃষ্টি করেছে। অতএব হাসিনার সাথে সাবেক অন্য কোনো প্রধানমন্ত্রীর বিদায় কিংবা কারো কোনো মানে ইমপিচমেন্টের সাথে এটার সাথে কোনো সম্পর্ক নেই বলে আমি মনে করি। আপনি দেখেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, জাতির শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন, কয়টা কথা বলেছেন, অল্প কয়েকটা কথা বলেছেন।
কিন্তু কিন্তু বলা হলো বলা হচ্ছে যে সরকার যে প্রিকশনের মানে যে সাবধানতার সাথে ঈদটাকে পালন করবার জন্য পুলিশি যৌথ বাহিনী থেকে শুরু করে যে আয়োজন করেছে, এতে ঈদ স্বাভাবিক এভাবে সুস্থ হবারই কথা, একটা আরামদায়ক সুস্থ হবারই কথা।
না
কিন্তু হুম
জি সাগর ভাই, সেটা তো দোষের কিছু করে না। আমি তো সেটাই বললাম যে আমরা বাংলাদেশে গত কয়েকদিন আগেও গুজব টের পেলাম।
এবং নতুন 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 এরকম করে আসলে আবার পরে ঠিক আগের মতোই ফিরে যাবে, যেটা জনাব।
না না না, এটা বাংলাদেশে আপনার awamileague এর ষড়যন্ত্র চলমান, তারা গুজব সৃষ্টি করছে, বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান রেখেছে, তারা বাংলাদেশে ডাকাতি করবে, এটা তো আপনাদের স্পষ্ট। dhaka শহরের এই জায়গাগুলোতে, বাসাবাড়িগুলোতে আপনি অরক্ষিত রাখবেন কেন? awamileague এর দালালরা তো এখনো সবাই বিদায় নেয়নি। সে কারণে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবকিছুর যে এত আধিক্যতা বৃদ্ধি পেয়েছে, আমি তো মনে করি এটা সরকারের একটা যোগ্যতার অংশ হিসাবে তারা যে আসলেই সার্থক, সরকার যে সফল, সেটার প্রমাণ হয়েছে। আপনারাই গত কয়েকদিন আগে বলেছেন বাংলাদেশে পুলিশ ঠিক মতো কাজ করে না, sheikh hasina বিদায়ের পরে পুলিশগুলো ভেঙে চুরে চুরমার হয়েছে, আমরাও তো বলেছি। কিন্তু সেই পুলিশের যে প্রয়োজনীয়তা আছে সেটা তো আজকের প্রমাণ করে দিলেন যে বাংলাদেশে পুলিশ প্রশাসন তারা যেভাবে আজকে সাজাচ্ছে এই সরকার, তার মানে এটা সরকারের কাছে নিয়ন্ত্রিত। আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে সরকার এই কাজটি করে অত্যন্ত ভালো কাজ করেছে। আপনি কি মনে করেন এই যে পাঁচই আগস্টের পরে অনেকেই বলেছেন, আপনি কার মতো বলতে চান, ওই চিন্ময় দাসের মতো আপনি বলতে চান, অনেকে বলতে চায়, আপনি না, অনেকে বলতে চায় যে মন্দিরগুলো পাহারা দিল কেন? আরে পাঁচই আগস্টের পরে মন্দিরগুলো পাহারা দিয়ে বাংলাদেশের পুলিশ, ছাত্র, ইসলামী মাদ্রাসার ছাত্ররা ভালো আদর্শের পরিচয় দিয়েছে। কারণ sheikh hasina সবকিছু ফেলে পালিয়ে গিয়েছে, প্রশাসন কাজ করতে ছিল না। তখন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এইগুলো পাহারা দিয়েছিলাম। কেন? শুধু শান্তি রক্ষার জন্য। অতএব এর মানে এই নয় যে হিন্দুদের ধর্মীয় উৎসবকে আমরা বাধাগ্রস্ত করছি। আপনি জানেন যে হিন্দুদের কয়েকদিন আগে আপনার পূজা গিয়েছে, সেই পূজাগুলোতে পর্যন্ত সারা দেশে সেনাবাহিনী কাজ করেছে, এটা ভালো কাজ করেছে। আমাদের দেশ অনুযায়ী আপনাকে অবস্থান গ্রহণ করতে হবে। আমি যে প্রসঙ্গটা টানতে চেয়েছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের বক্তব্য একটা আলোচিত বক্তব্য। তার বক্তব্যের মধ্যে কোনো হিংসা বিভেদ নাই। তিনি বলেছেন দেশকে করতে হবে, ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি তার বক্তব্যে একটা মানুষকে বাদ দেয় নাই। আমি অবাক হয়ে যাই কিভাবে সম্ভব একজন মানুষের পক্ষে, বয়স্ক মানুষের পক্ষে সবকিছু একেবারে টু the পয়েন্টে তিনি উপস্থাপন করলেন। রেমিটান্স যোদ্ধাদের স্বীকৃতি দিলেন, তাদেরকে ঈদ মোবারক জানালেন, ঘরের ভিতরে লুকিয়ে থাকা মানুষদেরকে ঈদ মোবারক জানালেন, নারীদেরকে, ঘরে থাকা নারী বোনদেরকে, মা বোনদেরকে ঈদ মোবারক জানালেন, ওই ময়দানে উপস্থিত থাকা মানুষদের ঈদ মোবারক জানালেন, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঈদের জামাতে উপস্থিত মানুষদের ঈদ মোবারক জানালেন, সরকারি বেসরকারি সমস্ত মানুষদেরকে। এই যে এক মহা ঐক্যের মিলন এবং তার প্রতি যে আগ্রহ মানুষের, সবাই সালাম দিচ্ছে, স্যালুট দিচ্ছে, ভালোবাসছে, উপচে পড়া ভিড়। সেখানেও awamileague কত বড় ষড়যন্ত্রবাজ। সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ উপচে পড়ে ভিড় করে দেখতে চাচ্ছে, সরগোল পড়ে যাচ্ছে। awamileague বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনতে কেউ চায় না, তাই সেখান থেকে সরগোল উঠছে। কত বড় আহাম্মক এই দলটা নিজেও জানে না যে আজকের ঈদের দিনেও মিথ্যা কথা বলে। কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর কোথায় sheikh hasina এবং sheikh হাসিনার দালাল এবং sheikh হাসিনার লেসপেন্সার, এটা আপনাকে বুঝতে হবে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা পশমের যোগ্যতা সমস্ত বাংলাদেশের আওয়ামী লীগকে একত্র করলে সেই যোগ্যতা নেই। আমি বলছি এই সরকারের যতগুলো কাজ ভালো হয়েছে তার মধ্যে এটা অন্যতম। সাগর ভাই, আপনি দেখেন এই রমজানের মধ্যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা হয়তো কিছু কিছু জায়গায় কিঞ্চিত কিঞ্চিত গিয়েছে, কিন্তু হাসিনা আমলের তারাবির নামাজের সময় বিদ্যুৎ নাই, সেহরির সময় বিদ্যুৎ নাই, ইফতারির সময় বিদ্যুৎ নাই, সেই ঘটনা এবার ঘটে নাই। আমি বশির সাহেবকেও ধন্যবাদ জানাই, সম্ভবত বাণিজ্য উপদেষ্টা, উনি যদি কোনোদিন বক্তব্য শোনে তাহলে ওনার একটু হলেও ভালো লাগবে। আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, রিকগনাইজ করা উচিত এই মানুষগুলো নিরবিচ্ছিন্নভাবে আমাদের দেশের এই যে ব্যবসা বাণিজ্যগুলো সুন্দরভাবে রেখে আমাদের এই যে মানে কি বলে বাণিজ্য নিয়ন্ত্রণ করেছে, ব্যবসা নিয়ন্ত্রণ করেছে, এই বাজার নিয়ন্ত্রণ করেছে, এটা তাদের একটা সুন্দর পরিকল্পনার অংশ। এখন যদি আমরা কেউ কেউ বলি যে অনেকদিন বন্ধ ছিল তাই এরকম হয়েছে, সুনিয়ন্ত্রিত হয়েছে, হ্যাঁ সেটা আপনার কিঞ্চিত হতে পারে, কিন্তু আজকে ট্রেনে, বাসে, লঞ্চে কোনো জায়গায় আপনার ওই জানলা থেকে মানুষ ওঠা, ছাদ থেকে পড়ে যাওয়া, উপচে পড়া ভিড়, কালোবাজারি, টিকিট বাজারি, এই সকল কাণ্ড ছিল না। সবার মধ্যে দেশপ্রেম ছিল, সবার মধ্যে শৃঙ্খলা ছিল, সবার মধ্যে এক ধরনের স্বস্তি ছিল। এর কারণটা কি জানেন? sheikh hasina বিদায় নেওয়ার পরে মানুষ তার রাষ্ট্রকে ওন মনে করছে, এই দেশটাকে নিজেদের মনে করছে। দেখেন প্রত্যেকটি প্রত্যেকটি ঈদগায় bnp, জামাত, হেফাজত, চরমোনাই, অন্যান্য রাজনৈতিক দল প্রত্যেকে গিয়ে একত্রে এক কাতারে নামাজ পড়লো, কোনো হিংসা বিদ্বেষ নাই, ঝামেলা নাই, কই কোনো তো আমাদের ঝামেলা হয়নি। এবং তুলনামূলকভাবে ছোটখাটো যে সকল দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনার জায়গাগুলো রোড অ্যাক্সিডেন্ট bangladesh এর নিয়মে প্রতিদিনই হয়, সেই জায়গায়ও এবারের ঈদে সর্বোচ্চ আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেছেন এবং আমরা কিন্তু সেটাকে সফলভাবে করতে পেরেছি। অতএব আমি মনে করি অবশ্যই bangladesh এর জনগণের জন্য কৃতিত্বের দাবিদার, তারাও শান্ত থেকেছে। জনগণকে আজকের লাইভের মাধ্যমে আপনার মাধ্যমে একটা রিকোয়েস্ট করতে চাই, কোনো গুজবে কান দিবেন না। ওই কানে মানে চিলে কান নিয়ে গেছে সেই কথা শুনে বসে থাকবেন না, কানে হাত দিয়ে দেখবেন। অনেকেই সেদিন বলেছিল সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, জরুরি অবস্থা জারি করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আর চায়না থেকে ফেরত আসতে পারবে না। এইসব ধান্দাবাজি ইউটিউবারদেরকেও বয়কট করবেন, মিথ্যাবাজি কোনো ব্যক্তিরা বক্তব্য দিলে সেটা আপনাকে প্রত্যাখ্যান করবেন। জনগণ bangladesh এর এই সরকারের উপরে আস্থা আছে, সেনাবাহিনী দেশপ্রেমিক দায়িত্ব পালন করছে, সেনাপ্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সুন্দর সম্পর্ক আছে, এ নিয়ে কোনো মিথ্যাচার করে আমাদের ঘুম কেউ নষ্ট করবেন না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলি, এই সরকার সুষ্ঠু সুন্দরভাবেই তারা তাদের কর্মপদ্ধতি সংস্কার করে নির্বাচন দিয়েই বিদায় নিবে এবং এই সেনাপ্রধানই দায়িত্বের চূড়ান্ত শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করবে। অতএব bangladesh এ নতুন করে আর awamileague এর ফাঁদে কেউ পাড়া দিবেন না। awamileague দেশটাকে অশান্ত করতে চায় সেই পদে আর দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখুন, নির্বাচনের পথে আমরা এগিয়ে নিয়ে যাই এবং দেশটাকে সুন্দরভাবে ঈদে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি এইরকম ঐক্যবদ্ধভাবে bangladesh টাকে পরিচালনা করি, তাহলেই আমার সোনার bangladesh সুন্দরভাবে গঠিত হবে।
নাহিদ ইসলামের যে নতুন করে বক্তব্য যে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকবে না, এটি কেন কেন তিনি মনে করছেন ব্যালট পেপারে নৌকা?
অবশ্যই সঠিক বক্তব্য দিয়েছে। আমি আমি নাহিদ ইসলাম কেন, আমি তো এটা
একটা জোর করে জোর করে একটা দলকে, দলের মানুষদেরকে বঞ্চিত ব্যাপারটা কি এরকম না?
জোর করার না সাগর ভাই,
তিনিও বা এই কথা বলবার কে, যেটা মেজর আখতারুজ্জামান বলতে যাচ্ছে?
না অবশ্যই না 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 সাগর সাগর ভাই অবশ্যই তার বলার অধিকার আছে, তিনি না, আমার বলার অধিকার আছে। এই বলার অধিকার নিয়েই তো পাঁচ তারিখ sheikh hasina তাকে এখান থেকে পালাতে বাধ্য করা হয়েছে। sheikh hasina কেন পালিয়ে গিয়েছে? তার যদি ব্যালট পেপারে থাকতেই মন চায় তাহলে তিনি bangladesh থেকে কেন পালিয়ে যাবেন? তিনি bangladesh এ থাকতেন। ওনাকে পাঁচ তারিখেই সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়েছে।
sheikh hasina আর ব্যালট পেপারটা এক জিনিস নয়। sheikh hasina চলে গেছেন
সেটা অবশ্যই ব্যালট পেপার এক জিনিস। আপনাকে বুঝতে হবে, খুনি খুনি দুষ্ট অন্যায়কারী, তার সাথে তো ব্যালট পেপার, সে তো খুন করেছে, তাকে আমি ব্যালট পেপারে কেন রাখবো? যে রাখতে চাবে তার সাথেও আমার মতের বিরোধিতা থাকবে। এইটা তো গণতন্ত্র নয় যে আপনি আমাকে আপনি গলা টিপে হত্যা করবেন, তারপরে আমি বলবো গণতন্ত্রের স্বার্থে আপনাকে একই বিছনায় নিয়ে আমাকে ঘুমাইতে হবে। এটা কোন ধরনের সভ্যতা? এই sheikh hasina bangladesh এর জন্য চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করছে।
কিন্তু কিন্তু আপনি তার মানে কি আপনি নৌকা মার্কাকে ভয় পাচ্ছেন?
না, নৌকা মার্কাকে ভয় পাবো না, নৌকা bangladesh এর জায়গা থাকবে না, না নৌকা, না নৌকা থাকবে না।
নৌকা মার্কা নৌকা মার্কা যদি সেখানে থাকে, মানুষ পছন্দ না করলে ভোট দিবে না।
নৌকা কলঙ্কিত, নৌকা কলঙ্কিত করেছে bangladesh কে, নৌকা bangladesh এর মানুষকে খুন করেছে, নৌকা bangladesh এর মানুষকে
সেটা bangladesh এর সেটা bangladesh এর মানুষ নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত নেই, মানে সেটা ব্যালটের মাধ্যমে সিদ্ধান্ত নেই।
না, সেটা bangladesh এর মানুষ, সেটা না না সাগর ভাই, এইটা এটা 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 বাচ্চাদের খেলাধুলা না যে আমার বান্ডবাড়ি দিয়ে দাও আমি তোমার সাথে খেলবো না। পাঁচ তারিখে প্রতিদিন আপনাকে বলতে চাইবে না যে আজকে এই বিষয়ে awamileague এর কি সিদ্ধান্ত, তাড়াতাড়ি একটা নির্বাচনের মাধ্যমে জানো না, এত কিছু বলবে না। জনগণ পাঁচ তারিখ বিপ্লবের মাধ্যমে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে দিয়েছে। এরপরেও আপনারা এত এত আপনাদের এত বাসনা কেন? এই মায়া কান্না দেখিয়ে দেখিয়ে bangladesh এ কিছু মানুষ awamileague কে প্রতিষ্ঠিত করতে চায়, যেটার সাথে bangladesh এর কোনো মানুষের, সাধারণ মানুষের কোনো সম্পর্ক নাই। এদেশের মানুষের কাছ থেকে awamileague নিজ দায়িত্বে বিদায় নিয়েছে। অতএব awamileague কেমনে আসবে, কেমনে থাকবে, this is not our matter, this is their matter. আপনি তাদেরকে থিঙ্ক করতে বলেন। আমার এই bangladesh এ নৌকা থাকবে না, এটা নাহিদ ইসলাম বলেছে, আমি বলছি, bangladesh এর অন্য মানুষ বলবে। এই কথার বাহিরে যদি
মানুষ বলবে, কিন্তু আমার কথা হলো যে awamileague এর যে কোটি কোটি মানুষ রয়েছে তারা তো ভোট দিতে যাবে, এবং যারা আওয়ামী লীগকে পছন্দ করে, নৌকা মার্কাকে পছন্দ করে না, তারাও যাবে। সুতরাং যে যার মতো করে ভোট দিয়ে আওয়ামী লীগকে যদি মানুষ অপছন্দ না অপছন্দ করে তাহলে নৌকায় ভোট দিবে না। কিন্তু আপনি নৌকা মার্কাকে একমাত্র, আমি বলি নৌকা মার্কাকে যখন আপনি ওখান থেকে অফ রাখবেন, তার মানে কি?
আশ্চর্য বিষয়, আপনাকে বুঝতে হবে সাগর ভাই,
তার মানে আপনার ভয় যে মানুষ যদি নৌকা নৌকা মার্কায় ভোট দিয়ে দেয়, তো এই ভয়টাকে আপনি কিভাবে দেখেন?
এখানে ভয়ের কিছু নাই।
এটাও তো
এখানে না না সাগর ভাই, এখানে ভয়ের কিছু নাই। You have to understand, আপনি bangladesh কে পাকিস্তান থেকে নিয়ে এসেছেন, এখন স্বাধীন হওয়ার পরে পাকিস্তান আমার ব্যালটে থাকবে না, পাকিস্তান আমার নামে থাকবে না, পাকিস্তান আমার কর্মে থাকবে না।
হুম।
এখন যদি কেউ কেউ বলে বহুত মানুষ পাকিস্তান পন্থী আছে, তাদের কাছে ছেড়ে দেন কোনটা থাকবে কোনটা থাকবে না, এটা প্রতিদিনের সিদ্ধান্তের বিষয় না। জুলাই বিপ্লবের সিদ্ধান্ত হয়ে গিয়েছে awamileague থাকবে না, অর্থাৎ যেখানে awamileague থাকবে না সেই জায়গায় আপনাকে নতুন করে বসানোর, নক্তা দেওয়ার, এই জায়গায় দাড়ি কমা বসানোর অধিকার কেউ আপনাকে দেয় নাই। awamileague থাকবে না, awamileague এর অস্তিত্ব থাকবে না, awamileague এর অপরাজনীতি থাকবে না। এ ব্যাপারে পাঁচ তারিখে আমাদের সিদ্ধান্ত হয়েছে, নতুন করে আপনাদেরকে বলার কিছুই নাই।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কি তাই মনে করেন কিনা awamileague থাকবে না এবং ব্যালটেও নৌকা মার্কা থাকবে না? এটা পাঁচ তারিখ মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এভাবেই কি ব্যালট পেপার থেকে নৌকা মার্কাকে সরিয়ে দেওয়ার পক্ষে আপনারা কিনা, পক্ষে বিপক্ষে আপনাদের মতামত চাই। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে নেবেন এবং মেম্বারশিপটি গ্রহণ করবেন আমাদের ইউটিউবের চ্যানেলের মধ্যে।